একজন মানুষ যার হাত ধরে ভারত পৌঁছেছে নতুন উচ্চতায়, একজন নেতা যাকে নিয়ে শুধু দেশ নয় গোটা বিশ্ব আজ আলোচনা করে, তিনি আর কেউ নন, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস modi। ৭৫ বছরে পদার্পণ করলেন তিনি, কিন্তু এই জন্মদিনে শুধু শুভেচ্ছা নয়, আমরা ফিরে দেখব তার জীবন, তার সংগ্রাম, তার রাজনৈতিক উত্থান আর তার প্রতি দেশ বিদেশের মানুষের বার্তা। বিশ্বাস করুন, আজকের এই গল্প আপনাকেও নাড়িয়ে দেবে। নমস্কার, আমি অর্জুন, আপনারা দেখছেন APB plus YouTube channel. এখানে আমরা তুলে ধরি খবরের আড়ালের খবর, যা হয়তো মেনস্ট্রিম মিডিয়াতেও সাধারণত অনেক সময় চাপা পড়ে যায়। আজকের আলোচনায় আমরা জানব নরেন্দ্র মোদীজির জীবনের নানা অধ্যায়, কিভাবে তিনি সাধারণ পরিবার থেকে উঠে এসে ভারতের প্রধানমন্ত্রী হলেন, তার জন্মদিনে দেশ বিদেশ থেকে কি কি শুভেচ্ছা বার্তা এলো আর তার নেতৃত্বে ভারতের অবস্থান কিভাবে বদলেছে। তাহলে চলুন শুরু করা যাক। নরেন্দ্র modi জন্মেছিলেন গুজরাটের এক সাধারণ পরিবারে। ছোট্টবেলায় বাবার সাথে চা বিক্রি করতেন রেল স্টেশনে। অর্থনৈতিক কষ্ট, সীমিত সুযোগ, সবকিছুর মধ্যেও তিনি নিজের স্বপ্ন হারায়নি। খুব ছোট বয়সেই দেশের জন্য কাজ করার ইচ্ছা তিনি গড়ে তুলেছিলেন এবং সেই সময় থেকে শুরু হয় এক নতুন সংগ্রামীর পথ চলা। আমরা জানলাম একজন সাধারণ শিশুর গল্প, যিনি দেখেছিলেন বড় কিছু করার। এবার জানবো কিভাবে সেই শিশু রাজনীতি জগতে পা রাখলেন, এক এমন অধ্যায় যা হয়তো আপনাকে সত্যিই চমকে দিতে পারে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এ যুক্ত হয়ে নরেন্দ্র modi শৃঙ্খলা, কর্মদক্ষতা আর সংগঠনের পাঠ নেন। ধীরে ধীরে তিনি বিজেপির সংগঠক হিসেবে নিজের জায়গা তৈরি করেন। গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে দেশ জুড়ে আলোচনায় আসেন তিনি। উন্নয়ন, শাসন ব্যবস্থা, শিল্পের প্রসার সবকিছুর জন্য তিনি সমাদৃত হন। গুজরাট থেকে জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে আসা ছিল এক বিরাট পদক্ষেপ। এবার চলুন আমরা জানব কিভাবে ভারতের প্রধানমন্ত্রী হয়ে উঠলেন তিনি আর কিভাবে বদলে দিলেন ভারতের রাজনীতি।
2014 সালে নরেন্দ্র মোদি প্রথমবারের জন্য ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। আচ্ছে দিন আয়েগা এই স্লোগান শুধু রাজনীতিতে নয়, মানুষের মনের আশার আলো জাগিয়েছিল। 2019-এ আরো বড় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তিনি দ্বিতীয়বার প্রধানমন্ত্রী আসনে বসেন। তার নেতৃত্বে ভারত পেয়েছেন নতুন পরিচয়, এক শক্তিশালী আত্মবিশ্বাসী দেশ। প্রধানমন্ত্রী হওয়ার পর তার প্রতিটি সিদ্ধান্ত আলোচনার জন্ম দিয়েছে। এবার জানব উন্নয়ন আর সংস্কারের সেই সব পদক্ষেপের কথা যা দেশকে নতুন পথে নিয়ে গেছে। Digital India, make in India, Swachh Bharat, Ayushman Bharat এবং জিএসটি, নানা সংস্কারমূলক পদক্ষেপ নিয়েছেন তিনি। ভারতের অর্থনীতিতে নতুন গতি পেয়েছে। আধুনিক অবকাঠামো থেকে আন্তর্জাতিক বিনিয়োগ, সব ক্ষেত্রে পরিবর্তনের হাওয়া বইয়ে দিয়েছেন নরেন্দ্র মোদি। অর্থনীতি আর উন্নয়নের কথা আপনারা এখন শুনলেন, কিন্তু এবার জানবো আন্তর্জাতিক মঞ্চে ভারতের যে উত্থান ঘটেছে তা শুনলে আপনার মনে হবে যে ভারত আজ সত্যিই বিশ্বগুরু হওয়ার পথেই রয়েছে। আজ আমেরিকা থেকে ইউরোপ, জি20 থেকে জাতিসংঘ, সব জায়গায় ভারতের নাম উচ্চারিত হয় নতুন মর্যাদায়। নরেন্দ্র মোদির নেতৃত্বে শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক রাজনীতির কেন্দ্রে উঠে এসেছে রাষ্ট্রপ্রধানের সঙ্গে তার সম্পর্ক, ভারতের কূটনীতি আর আন্তর্জাতিক সম্মেলনগুলোতে তার বক্তব্য নতুন এক আস্থা দিয়েছে বিশ্বকে। বিশ্বে ভারতের অবস্থান জানলেন, এবার আসুন শুনে নিই সেই শুভেচ্ছা বার্তাগুলো যা দেশ বিদেশের নেতারা পাঠিয়েছেন তার ৭৫তম জন্মদিনে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিনে শুভেচ্ছা পাঠিয়েছেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি, কেন্দ্রীয় মন্ত্রিসভা, বিরোধী দলের অনেক নেতা, বিদেশি রাষ্ট্রপ্রধান, শিল্পপতি, বিশিষ্টজন, সাধারণ মানুষও টুইটার থেকে শুরু করে টেলিভিশন সব জায়গায় শুভেচ্ছা বার্তা ভেসে উঠেছে। দেশের মানুষের চোখে তিনি এক ভরসার প্রতীক হয়ে উঠেছেন। আপনারা এখন শুভেচ্ছা বার্তার স্রোত শুনলেন, কিন্তু তার ব্যক্তিগত জীবন ও চরিত্রের যে দিকগুলো আজও মানুষকে অনুপ্রাণিত করে, সেগুলো জানলে আপনিও ভাববেন একজন সাধারণ মানুষ কতদূর যেতে পারে।
নরেন্দ্র মোদি একদিকে কঠোর প্রশাসক, আবার অন্যদিকে সাধারণ মানুষের সঙ্গে মিশে যাওয়া এক অসাধারণ ক্ষমতা রাখেন। আত্মনিয়ন্ত্রণ, অধ্যবসায় আর দেশপ্রেম, এই তিন শক্তিকে নিয়েই তিনি এগিয়ে চলেছেন। তার জীবন প্রমাণ করে, স্বপ্ন যদি বড় হয় আর বিশ্বাস যদি অটল হয়, তবে অসম্ভব বলে কিছুই নেই। আমরা জানলাম তার ব্যক্তিত্বের গল্প। এবার শেষ অধ্যায়ে জানব ভবিষ্যতের জন্য তার স্বপ্ন আর লক্ষ্য, যেখানে ভারতকে নিয়ে যেতে চান তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ভাবনা খুবই পরিষ্কার, ভারতকে একটি উন্নত, শক্তিশালী ও আত্মনির্ভর দেশ হিসাবে গড়ে তোলা। তার লক্ষ্য অর্থনীতি থেকে প্রযুক্তি, কৃষি থেকে প্রতিরক্ষা, প্রতিটি ক্ষেত্রে ভারত যেন শীর্ষস্থানে পৌঁছায়। তিনি চান ভারতের যুব সমাজই হোক এই পরিবর্তনের নেতৃত্বদাতা, আর দেশ হয়ে উঠুক বিশ্বকে পথ দেখানোর শক্তি। আর এই স্বপ্ন শুধু নরেন্দ্র মোদির একার নয়, এটি আমাদেরও স্বপ্ন, প্রত্যেকটা ভারতবাসীরও স্বপ্ন। এখন প্রশ্ন হলো, আমরা কি তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে প্রস্তুত? আজকে আমরা জানলাম এক সাধারণ শিশু থেকে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার গল্প, জানলাম উন্নয়ন, কূটনীতি, আন্তর্জাতিক মর্যাদা আর মানুষের ভালোবাসার কথা। তবে প্রশ্ন কিন্তু রয়েই গেল, আমরা কি সকলে মিলে সেই শক্তিশালী আত্মনির্ভর ভারত গড়ে তুলতে পারবো, যেটির স্বপ্ন দেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি? উত্তর খুঁজতে হবে আপনাকেই, আমাকেই, আমাদের প্রত্যেককেই। আর এই বলে প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আমি অর্জুন, আপনি এতক্ষণ দেখছিলেন APB plus YouTube channel. যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।